সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাজলা এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এখানে কোটা না মেধা এই স্লোগান কিন্তু দিচ্ছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ইতিমধ্যে শিক্ষার্থীদের দখলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে আমরা পুলিশের মুখোমুখি অবস্থানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের।
ভাই ভাই ভিডিও। এদিকে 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 এদিকে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কিন্তু একেবারেই গাড়ি চলাচল করছে না। এই কাজলা কাজলা এলাকাটি ইতিমধ্যে শিক্ষার্থীদের দখলে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উভয় পাশে কিন্তু বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করছে।